আমি একজন ইন্ডাস্ট্রির নিউ কামার হিরোইন, তো নিউ কামার হিরোকে সাপোর্ট করা দরকার, নতুন সিনেমাগুলোকে সাপোর্ট করা দরকার। স্বাভাবিকভাবে কিন্তু নতুনদেরকে সাপোর্ট, আমি জার্নালিস্টদের দেখেছি নতুনদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, বাট ইন্ডাস্ট্রির অনেকেই আছে তারা সাপোর্ট দিতে চায় না। সো আমি ওই ক্ষেত্রে না, আমি নিজের সিনেমার আমি অনেককে দেখেছি সাপোর্ট দিতে এবং আমিও চাই অন্যের সিনেমাতেও আমি আসি। আবার অনেকে ভাববেন না এই সিনেমার আর্টিস্ট আমি, এটা ভেবে ভুল করবেন না। তবে মধ্যবিত্ত সিনেমার জন্য শুভকামনা। মধ্যবিত্ত এমন একটা নাম, আসলে যে সিনেমার প্রেস মিটে না আসলেও আমি মনে করব মধ্যবিত্ত নামটা না বাংলাদেশের যে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তো এই দুটোর মাঝখানে মধ্যবিত্ত নামটা না খুবই ইম্পর্টেন্ট। কারণ বাংলাদেশের আহ আনুমানিক ফর্টি ফর্টি ফিফটি পার্সেন্ট লোকই মধ্যবিত্ত, প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে নিজের সাথে, সমাজের সাথে, পরিবারের সাথে। তো মধ্যবিত্তদের জন্য এই সিনেমা অবশ্যই দেখা উচিত। আর আমি খুবই এক্সাইটেড, আমি জানুয়ারি তিন তারিখে এই মধ্যবিত্ত সিনেমা দেখতে যাব। এবং এই সিনেমার হিরোইন এলিনা স্বামী আপু আছে, আমি আমি আসলে ওনার জন্য মানে ওনার অভিনয়ের পাগল। আমি ওনারও সিনেমায় দেখেছি, খুবই সুন্দর অ্যাক্টিং করে, মানে তারপরে শিশির সর্দার তো আছেই এই সিনেমার হিরো, খুবই সুদর্শন, নতুন আপনাদের মাঝে আসছে। আর পাশাপাশি তানভীর হাসান ভাই আছেন, সে তার প্রথম সিনেমা রিলিজ হচ্ছে, এবং ওমর মালিক ভাই আছেন, ওনারও এই সিনেমাটা রিলিজ হচ্ছে। তো সবার জন্য শুভকামনা। আর অবশ্যই আপনারা এই মধ্যবিত্ত সিনেমা জানুয়ারি তিন তারিখে হলে আসবেন। আমিও কিন্তু আমাদের এই হিরো হিরোইনদের সাথে একসাথে বসে সিনেমা দেখবো এখন। আর আমাকে এখানে আসলে সম্মানিত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মধ্যবিত্তর পাশে থাকবেন। আর আমি মনে করি বাংলাদেশের প্রতিটা জায়গায় যত মধ্যবিত্ত আছে তাদের প্রত্যেকের এই সিনেমা দেখা উচিত, এবং পাশাপাশি উচ্চবিত্ত নিম্নবিত্ত যারাই আছে প্রত্যেকে এসে সিনেমাটা দেখুক এবং বুঝুক যে আমরা মধ্যবিত্তরা কতটা কষ্ট করি। আমি যদি বলি আমি উচ্চবিত্ত পরিচয় না দিয়ে আমি বলবো আমি নিজে মধ্যবিত্ত, আমি নিজে স্ট্রাগলার, আমি মধ্যবিত্তর কষ্টটা বুঝি। আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই আছে উচ্চবিত্ত ফ্যামিলি থেকে আসে, নিম্নবিত্ত থেকে আসে, মধ্যবিত্ত থেকে আসে, কিন্তু যারা স্ট্রাগলার তারা বলতে গেলে মোটামুটি মধ্যবিত্তর মধ্যেই পড়ে। তো ওই চিন্তা করে এই সিনেমাটা আমি অবশ্যই দেখতে যাব, যার কারণে আজকে এই প্রেস মিটে চলে আসলাম। আহ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মধ্যবিত্ত সিনেমার জয় হোক। আমি যদি দাঁড়াই তাহলে ক্যামেরায় সবাইকে দেখতে পাবো না। আচ্ছা, আশা করি সবাই ভালো আছেন।
এই মুহূর্তে আমি গতকালও চিন্তা করছিলাম যে এই প্রেস মিটে আমি আসবো কিনা মধ্যবিত্ত সিনেমার, কিন্তু আমার দায়িত্ব থেকে মনে হয়েছে আমি যদি এখানে না আসি তাহলে আমার পরিচালক তানভীর, মৃত্যু উনিশ সিনেমার পরিচালক তানভীর হাসান ভাই এবং আমার সিনেমার হিরো শিশির সর্দার এটা একটু মাইন্ড করতে পারে। তো সেই অনুযায়ী আমি চিন্তা করলাম যে আসি না, যেহেতু।